যারা ছোট কিউট গাড়ি খুঁজছেন কম টাকার মধ্যে, কম বাজেটের মধ্যে, আজকের এই গাড়িটা দেখেন।
আবার গাড়ি দেখেন তেলের গাড়ি, গাড়ি নিশান মার্চের গাড়ির মধ্যে এত ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায়।
জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে একটা কিউট গাড়ি নিয়েছি ভাই। আর গাড়ি এত গাড়ি গাড়ি না ভাই, এটা গাড়ি দেখলে মানে ভুল করবো, কমলা আছে না, সুন্দর গাড়ি। আর এই গাড়ি নিশান মার্চের গাড়ির মধ্যে এত ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায়
ওকে, আর আমরা ভিডিওটা শ্যুট করতেছি মার্চ মাসে, আবার দেখাচ্ছি আজকে একটা নিশান মার্চ, খুবই সুন্দর একটা কিউট গাড়ি।
মাস মাসে।
বাট গাড়িটা আপনার কাছে একটু মানে দূর থেকে ছোট্ট মনে হবে, বাট ভিতরে প্রচুর স্পেস। আগে আমরা কার্টুনের মধ্যে এরকম গাড়ি দেখতাম, সুন্দর সুন্দর গাড়ি।
আর সেই কার্টুন নিয়ে সামনে আমরা নিয়ে চলে আসলাম।
যাই হোক, আজকে গাড়িটা সবার সাধ্যের মধ্যে থাকবে, বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি। সিসি হলো 1300। এটার মডেল রেজিস্ট্রেশন একটা কত ভাই?
এটা 4-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2008-এ।
আর হেডলাইটের ডিজাইনটা দেখছেন কত সুন্দর, মানে চোখটা একটা হেডলাইট।
ডিজাইন কি যে কার্টুনের যে চোখগুলো আপনি দেখেন, কার্টুনের চোখগুলো চায় রয়েছে,
ওয়াও, উপরে এটা কি ভাই, লালটা খুবই কিউট তো ভাই।
সেই রকম গাড়ি দেখেন, গাড়ি দেখলে চায় থাকতে হবে।
আর এই গাড়ির কিন্তু আপনার প্রচুর আলো, হেডলাইটের অনেক আলো।
আর গাড়িটা চলুন বিস্তারিত আমরা সুন্দর করে গাড়িটা দেখি এবং গাড়িটার সাথে কি কি পাবেন আপনারা বিস্তারিত দেখবেন।
আর এটা কিন্তু পেপারসে আছে অরেঞ্জ কালার, আর কালারটা দেখতে অরেঞ্জের মতোই দেখেন, যদিও একটু ডিপ। আর ভিতরে ইন্টেরিয়রটা দেখছেন কত মাখন একটা ইন্টেরিয়র, খুবই সুন্দর গাড়ি। সাথে আছে Android player, all option auto, CC 1300, সাথে আপনার লিপস্টিক কালারের সিট কভার ইনস্টল করা। ও পিছনে দেখেন একটা কার্বন ফাইবারের আপনার ব্যাক স্পয়লারও লাগানো। সো যারা ছোট কিউট গাড়ি খুঁজছেন কম টাকার মধ্যে, কম বাজেটের মধ্যে, আজকের এই গাড়িটা দেখেন।
আবার গাড়ি দেখেন তেলের গাড়ি,
ও তেলের গাড়ি আবার।
একেবারে A1 condition অবস্থিত আছে। আপনারা দেখেন এত ফ্রেশ গাড়ি কোথা থেকে পাবেন, অরিজিনাল চাকাগুলো দেখতেছেন, গাড়ির সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর গাড়িটা বিস্তারিত আপনারা প্রতিটা গাড়ি আপনারা দেখবেন, এত চকচকা গাড়ি খুব কম পাওয়া যায়। আপনার লাইট থেকে শুরু করে সবই ক্রিস্টাল।
আচ্ছা এই দেখেন গাড়ির বডিটা যদিও রং হয়েছে, বাট কোথাও কোনো স্ক্র্যাচ নাই, মানে আপনার একেবারে ফুলি টিপটপ কন্ডিশন আছে। অল অপশন অটো, সিসি 1300, খুবই সুন্দর গাড়ি, লিপস্টিক কালারের সিট কভার, আবারও বলছি। আর এই পাশে দেখেন আপনার নিশানের ডোর সিল আছে কার্বন ফাইবারের উপরে, 4 ডোর এই সাউন্ড সিস্টেম, এবং 1300 সিসির একটা গাড়ি। আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখায় দিয়ে আসেন।
আর দেখেন টিউবলাইটের মধ্যে কার্টুন যে আসলে বলে, কার্টুনের মধ্যে দেখেন হেডলাইটগুলো একেবারে অসাধারণ, গ্রিলগুলো মাসাল্লাহ দিলে ভালো আছে, কিন্তু গাড়িটা আগে পিছিয়ে গ্লাসগুলো আপনার অরিজিনাল পাবেন,
আগে পিছের প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল,
অরিজিনাল। কিন্তু 1300-র মধ্যে যে অরিজিনাল যে ইঞ্জিন কেউ বলবে না, কিন্তু দেখা যাচ্ছে 1500-র মতন, কিন্তু এটা ফ্লেভারটা পাবেন 1500-র মতন। এবং ফুল টাইম হর্স পাওয়ারটা বেশি এবং ফুল টাইম এসি দিয়ে গাড়িটা চালাবেন।
মানে আপনার হর্স পাওয়ারটা অনেক বেশি।
এবং গাড়িটা দেখেন ভিতরের কন্ডিশন খুবই সুন্দর। আবার আবার অরিজিনাল কিন্তু হিট প্রুফটাও, হ্যাঁ হিট প্রুফটাও দেখেন অরিজিনাল গাড়ির সাথেই আছে।
মানে গাড়ি হলো 1300 সিসির, বাট হর্স পাওয়ারটা আপনার 1500-1800 সিসির মতো। গাড়িটা মানে এটার রেডি পিক আপ অনেক ভালো। কেমনে বুঝলাম গাড়িটা ওইখান থেকে এখান পর্যন্ত আনার একটু রাস্তা চালিয়ে বুঝছি মানে রেডি পিক আপ কত মানে ভালো।
আর গাড়িটা চলছে খুব কম, একটা ডাক্তার চালিত স্মার্ট কার্ডের মালিক, কাগজ পাবেন কিন্তু 25 আর 26, একেবারে আপনার দামের নাগালে আছে। এবং প্রতিটা জয়েন্টগুলো আপনারা বিস্তারিত দেখবেন, জয়েন্টগুলো প্রতিটা জয়েন্ট অরিজিনাল। এবং এই অরেঞ্জ কালারের গাড়িটা অনেক জায়গায় লাখে একটা পাবেন। আর এই গাড়িগুলো খুঁজে আপনারা পাবেন, পার্টস কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা,
নিশানের পার্টস আপনি যে কোনো জায়গায় মুদি দোকানে গেলেও আপনারা পাবেন। তো দর্শক, আজকে যে ভিডিওতে আমরা যেই নিশান মার্চ গাড়িটা দিয়েছি, যারা পার্সোনাল ইউজে ছোটো ফ্যামিলির জন্য যারা নিতে যাচ্ছেন, বাচ্চা কাচ্চার জন্য, এই ঈদের মৌসুমে রোজা রমজান মাসের জন্য এই গাড়িটা দেওয়া। আর এই গাড়িটা আপনাদের ঠিক মানে মানে কি বলবো, এত সুন্দর একটা গাড়ি আপনাদের এই রমজান মাসে দিতেছি। আর এই গাড়িটা খুবই কম, আর এই কিউট গাড়ি খুব কম পাওয়া যায়। আপনার নাম্বারটা দেখেন, নাম্বার প্লেটগুলো আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হলো মাত্র 7,50,000 টাকা, কিন্তু আপনাদের নাগালে একটা বাইকের দামে গাড়ি। আসলেও বলবেন যে বাইকের দামে এত সুন্দর গাড়ি না দেখলেই নয়। আপনার শোরুমে আসুন, ভিজিট করলে বিস্তারিত আমাদের গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আর আমাদের অ্যাড্রেসটা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. আর যারা গাবতলীর থেকে আসবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ভাই।